আর শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, তাই সকালে ফজরের নামাজ পড়ে আর ঘুমাইলাম না। এ হচ্ছে রং, রং না, এটা হলো আলকাতরা। আলকাতরা গরম করতেছি, দেখি বেশ কিছু জায়গা আছে দিয়ে দিব, যাতে পানিতে কাঠগুলো নষ্ট না হয়, বাইরের কাঠগুলা। প্রথমবার ফেল খাইলাম, এক ইট দিয়েছিলাম রঙের কৌটার নিচে, তাতে আগুন লাগে না, তাই ইট আর একটা বাড়াই দিলাম, দেখি এখন হয় কি না। আশা করি এখন আগুন লাগবে এবং কাজও হবে। না, দ্বিতীয়বার সাকসেসফুল হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর আগুন জ্বলছে এবং রঙের কৌটার নিচে আগুন লাগতেছে। আলকাতরা এখন পাতলা হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখি আমার গোসলখানায় দিয়ে দিব। করো। কিছুক্ষণ গরম করার পর দেখেন এখন নরম হয়ে গেছে। আশা করি এখন কাজে ব্যবহার করা যাবে। বাইরের গোসলখানার এই যে যে কাঠগুলা কাঠগুলা ভিজে নষ্ট হয়ে যাচ্ছে, এগুলাই হচ্ছে এখন আলকাতরা দেবো। রং দিলে হয়তো রং লাগবে না, উঠে যাবে, তাই আলকাতরা দিয়ে দেবো। আলকাতরা পানির মধ্যেও খুব ভালো কাজ করে, রঙের কাজটাই করবে। দেখি এই পর্যন্ত দিয়ে দেব। গাইজ, রং যেমন এইভাবে টান দিলে লাগে, এটা কিন্তু লাগতে চায় না, এটার জন্য কিভাবে খুসাইতে হয়, খুসাইলে তাইলে তারপরে অভিজ্ঞতা নাই তো, কাজ করতে করতে অভিজ্ঞতা হয়। আমি বলছি কম্পিউটারে ক্লিক করার আগে কোন জায়গা এ তো আর জানি না, তারপরে যতটুকু পারি। সকাল ছয়টার পর সময় শুরু করছিলাম, মোটামুটি তিন ঘন্টা কাজ করছি। তিন ঘন্টা কাজ করার পরে এই কাজটুকু করতে পারছি। এই হচ্ছে মোটামুটি নিচে যতটুকু পানি পায় সেই জায়গাটুকু শুধু আলকাতরা দেওয়া হয়েছে। আর ওই পাশে দেওয়া হয়েছে আমাদের ছাগলের একটা ঘর আছে, সেটাই।
এই হচ্ছে ছাগলের ঘরের নিচে টুক দিছে, এই দেখেন কি নোংরা, এই নোংরা চুনা টুনা সব এই ইসে লাইগে নষ্ট হয়ে যায়। তো এখানে ডাবল পোস্ট দিতে পারি নাই, সিঙ্গেল পোস্ট দিছি, তার কারণে এটা অতটা ভালো হয় নাই। ঠিক আছে, এখানে আর একটা পোস্ট দিলে ভালো হতো, কিন্তু নাই আর শেষ। আর এই বাহিরের বাতাগুলারে দিয়ে দিছি, এই যে বেড়ার, আর নিচে অল্প একটু দিয়ে দিছি। ধন্যবাদ গাইস, আজ এই পর্যন্তই।